নগরীর পতেঙ্গাত এক টেঙে সাইকেল চালাইনে দুধ বেচিবার মাধ্যমে স্বাবলম্বী হইয়ে প্রতিবন্ধী আব্দুল ওয়াহাব নামর এক ব্যক্তি। সন্দীপত জন্ম লোয়া আব্দুল ওয়াহাব দুর্ঘটনাত এক টেং আড়াইনে জীবন সংগ্রামর তাগিদে ছুড়িয়াইয়ে নগরীর পতেঙ্গা এলাহাত। শুরুতেই পতেঙ্গার উগে গরুর হামারত সরিগত্তু তিনি একসময় হামারর চরিত্তুন অব্যাহতিলন পরে তাত্তে। এরপর এক টেঙে প্যাডেল মারে স্বল্প পুঁজিত শুরু করে দুধ বেচিবের ব্যবসা।
আমি আসি আর এটা হলে আমার হোলাইন চাকরি করছি তো করতেছি।
হুম।
কাজ করার পরে ইয়ার পরে সালাম সাহেব আমাকে খবর দিল যে আপনার ফার্মে দুধ দোয়াইতে পারেন? হ্যাঁ পারি। তাহলে আপনার আমার জালটাও নিয়ে এসেন, আপনি এদিকে আসেন। আসি তখন আমি সালাম সাহেবের ফার্মে চাকরি নিছি।
দুধ দোয়াতে গিয়ে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তারপর সেখানে চাকরি করি দুধ দোয়ানির, সেখান থেকে 14 মাস ওইখানে চাকরি করছি। সেখানে চাকরি করি এবার ফার্মে গেছি মোল্লার ফার্মে। অল্প হঠাৎ করে একজনে বললো যে আপনার তো ফার্মে চাকরি করেন, আমার অল্প দুধ দেন।
হুম।
হ্যাঁ, তখন আমি আধা কেজি দুধ নিলে বললাই, আধা কেজি দুধ নেওয়া তো শুরু করি আল্লাহ দিলে আমার ব্যবসা আস্তে আস্তে বাড়তে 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 শুরু।
আধা কেজি দুধ লইনে প্রথম মনে সাইকেল চলাই নাই, এক পা লই নাই।
হ্যাঁ হ্যাঁ শুরু। এখন আমি সব ইয়ে আছে, আমার কর্মচারী আছে, এখন পাইকার আছে,
যেন দুধ কি বিভিন্ন ধরনের ডেইলি ফার্ম তো দুধ সংগ্রহ করেন না?
ডেলি 16টা ফার্ম আছে, ওইখান থেকে সব আমি সংগ্রহ করি।
দুধ সংগ্রহ করেন না পাইকারি রেটে বাইরে পাইকারি কিনন?
না পাইকারি না, আমার কর্মচারী আমি কিনে আনিনি, ও পাইকাররা আমার ইয়া পাইকারও আছে, আমার নিজের কর্মচারী আছে, বেতন কাটা মাস দিয়ে কর্মচারী আছে এখন 7 জন।
কজন কর্মচারী আছে ওনাতে? সাতজন।
ওদের বেতন আছে আল্লাহ দিলে 84,000 টাকা। ওদের বেতন দিচ্ছি, 7 জনের বেতন দিচ্ছি 84,000 টাকা।
সাতজন। 80,000 টাকা প্রতি মাসে ওনার কত ইনকাম হবে বাকিন এই বার্তার দিনে?
হ্যাঁ, বেগিন ইনকাম ধরেন না বার্তা দিয়ে আরও ধরেন না 60-70 হাজার টাকা আমার থাকে, নিজের থাকে।
নিজের যাত্রা হ্যাঁ, এভাবে চলবে সুন্দরভাবে।
হ্যাঁ চলে ইনশাল্লাহ, সমস্যা।
আব্দুল ওয়াহাব চাইলেই ভিক্ষাবৃত্তি করিয়ে নে বিনা পরিশ্রমে বোধ টিয়া আয় করিত পাইত, কিন্তু তিনি ইয়েন নগরে, বরং তিনি আজিয়ে দেশের যুব সমাজ তথা প্রতিবন্ধী ও ব্যাগকল্লাই এক উজ্জ্বল উদাহরণ হিসেবে নিজেরে গড়ে তুললেন। Desk news, C plus TV.